প্রধান বিচারপতিকে জুতো নিক্ষেপ করা যায়, কেমন সেই পরমাত্মা? সেই পরমাত্মা তো ভারত বিরোধী। আমরা তো জানি আমাদের সংবিধান আমাদের কাছে ঈশ্বর, সংবিধান আমাদের কাছে ভগবান। তিনি নিজেদেরকে সনাতনী বলে পরিচয় দিয়েছেন। ওই আক্রমণ হিসেবে দেখলে না, এটা আসলে সিস্টেমের উপর আক্রমণ। এবং মোদি নিজে বলেছেন যে এটা ভারত রেগে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী তিনি আবার বলেছেন মেয়েরা রাত্রিবেলা যেন না বেরোয়। তাহলে মিল কিরম পেয়ে যাচ্ছ দেখো, ধর্ষণ হলে তার দায় হচ্ছে মেয়েটার। একটা বিপদের মধ্যে আছি, বিপদ সংকুলতার মধ্যে রয়েছে। মনুবাদী বিচারধারায় এইটা একটা সাধারণ বিষয়। তারা মানতে চান না যে ওই বর্ণ ব্যবস্থার মধ্যে যাদেরকে নিচে রাখা হয়েছে তারা উপরে উঠে আসবে। এটা কখনো মনুবাদী বিচারধারায় এই সিদ্ধান্তে তারা উপনীত হন না। তার আজকে যে চিফ জাস্টিস যিনি আছেন, তিনি শুধু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে রয়েছেন তা তো নয়, তিনি একজন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ, যিনি তার চিন্তা ভাবনায় তিনি বলেছেন তার পরিচয়ের মধ্যে দলিত পরিচয় আছে, তিনি উপরে উঠছেন। এটা আরএসএস বা আরএসএসের চিন্তাপুষ্ট মনুবাদীরা কোনোদিনই এটা পছন্দ হবে না। তাই চিফ জাস্টিস গাভাইয়ের উপরে এই যে আক্রমণ, এটা শুধুমাত্র ওই আক্রমণ হিসেবে দেখলে না, এটা আসলে সিস্টেমের উপর আক্রমণ। এবং যারা চায় যে যারা নিচে তারা চিরকাল নিচে থাকবে, ওপরে ওঠার কোনো ব্যাপার নেই, সেই মানুষরা আক্রমণ করেছেন। তিনি নিজেদেরকে সনাতনী বলে পরিচয় দিয়েছেন। তাই পরিষ্কার পরিচয়টাও বোঝা যাচ্ছে। তিনি বলছেন আমি পরমাত্মার নির্দেশে এটা করেছি। তার মানে কে সেই পরমাত্মা যিনি নির্দেশ দেন স্বাধীন ভারতের সার্বভৌম ভারতের প্রধান বিচারপতিকে জুতো নিক্ষেপ করা যায়? কেমন সেই পরমাত্মা? সেই পরমাত্মা তো ভারত বিরোধী। আমরা তো জানি আমাদের সংবিধান আমাদের কাছে ঈশ্বর, সংবিধান আমাদের কাছে ভগবান। তাহলে যে পরমাত্মা আমাদের সংবিধানের মধ্যে থাকা বিচার ব্যবস্থার প্রধান বিচারপতিকে জুতো মারার জন্য নির্দেশ দেন, সেই পরমাত্মা তাহলে ভারত বিরোধী, দেশদ্রোহী। সেই পরমাত্মার বিরুদ্ধে তাহলে মামলা হওয়া উচিত।
এখনো অবধি তো কোনো মামলা হলো না।
দেখুন, এটাই হচ্ছে মজা যে মোদি নিজে বলেছেন যে এটা ভারত রেগে গেছে, কিন্তু কি করলেন আপনি? আপনার তো এখানে মেসেজ দেওয়ার দরকার ছিল, ওরা মেসেজ দেবেন না। দেখবেন কীরকম মিল পাচ্ছেন। গতকাল আফগানিস্তানের যে দূতাবাস, সেখানে একটা প্রেস কনফারেন্স হয়েছে। আফগানিস্তানে এখন তালিবানদের সরকার, তাদের মন্ত্রী আছেন। সেই মন্ত্রী কি করলেন, এসে প্রেস কনফারেন্স করলেন, বললেন মহিলা সাংবাদিকরা আসবে না। দেখুন, ওখানে পরমাত্মার নামে সনাতনী, এখানে তালিবান, সেই সম্পর্কে সনাতনীদের প্রধানমন্ত্রী, তার সরকার, তারা চুপ করে গেলেন, বলে আমাদের কিছু করার নেই, ওটা এম্বাসিতে হচ্ছে। তার নিন্দাও করতে পারলেন না। আর আজকে দেখুন আমাদের মুখ্যমন্ত্রী তিনি আবার বলেছেন মেয়েরা রাত্রিবেলা যেন না বেরোয়, ধর্ষণ হলে তার দায় হচ্ছে মেয়েটার।
তাহলে মিল কিরম পেয়ে যাচ্ছ দেখো, মানে পরমাত্মা তালিবান, পরমাত্মার নির্দেশে চিফ জাস্টিসকে জুতো ছোঁড়া, মহিলাদের সাংবাদিকদের অ্যালাউ করা নয়, আবার মহিলারা রাস্তায় কেন বেরিয়েছে বলে মুখ্যমন্ত্রীর বক্তব্য, একটার সাথে একটা যুক্ত হয়ে আছে। গোটা রাজনীতিটাই আজকে এই মতান্ধতার রাজনীতি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তাই জন্য আমরা খুব একটা বিপদের মধ্যে আছি, বিপদ সংকুলতার মধ্যে রয়েছি।